নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। সায়নী ঘোষ বলে কি, 2024 সালের লোকসভা নির্বাচনে প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হয়েছে। গতকাল ঘোষণা হওয়ার পরই নেমে পড়েছে ময়দানে। তিনি যাচ্ছেন, তার কর্মীদের নিয়ে সভা করেছেন গতকাল বারুইপুরে। আর সেই কর্মী সভায় তিনি খুব ইন্টারেস্টিং কতগুলো কথা বলেছেন। সেই কথাগুলো কি আগে আমরা একটু শুনে নিই, তারপরে আমাদের আলোচনা করতে সুবিধে হবে।
তোরা না সবাই মিলে না গাট্টা খাবি জানিস তো, পেছনে দেখতে পাচ্ছে না। এটাকে তো অ্যানাউন্স হলো, আমি কিন্তু দুপুর অব্দি মানে মোটামুটি 2টো অব্দি জানতাম যে আমি বর্ধমান থেকে দাঁড়াচ্ছি। আমাকে সবাই বলেই দিয়েছিল যে বর্ধমান বর্ধমান, কারণ আসানসোলে লড়েছি এর আগে, মানুষ চেনে। তো তারপরে স্টেজে অভিষেক বললেন যে ডায়মন্ড হারবার থেকে কে দাঁড়াচ্ছে, সবাই বলল যে অভিষেক ব্যানার্জি। তারপর যাদবপুর লোকসভা কেন্দ্র বলে দেখছি যুব সভানেত্রী হচ্ছে, যুব সভানেত্রী তো আমি। মুহূর্তে নিজেকে সামলে নিয়ে এরকমভাবে এগিয়ে করে দিয়েছি ভালো করে র্যাম্প ওয়াকটা। কিন্তু মনের মধ্যে ভব যেটা বলছিল যে 1984 সালে এই কেন্দ্র থেকে মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছিলেন। আমি যখন আসানসোল থেকে ফিরলাম, আমাকে মমতাদি ফোন করে বললেন যে সায়নী তুমি তো জিততে পারোনি এবার, খুব কঠিন লড়াই ছিল। আমি বলছি দিদি আমার পাশে আমি কাউকে পাইনি, কারণ কেউ আমায় চিনত না ওই সময়। আমি একা আসানসোলের মাটিতে নেমেছি, কোনো লিডার ছিল না। রাজনীতি, বুথ, অঞ্চল, ব্লক, যুব সভাপতি, মাদার সভাপতি, বিধায়ক কাকে বলে আমি সেটা জানতাম না। আমি শুধু মানুষের কাছে গেছি, আমি আর কিচ্ছু করিনি। আপনারা দেখেছেন বোধহয় সবাই, তাই না? আমি সব জায়গায় চলে যেতাম, কারণ মানুষই তো ভোট দিয়ে যেতে হয় বলুন। এইটুকুই আমি জানতাম, এর বেশি কিছু জানতাম না। তাই আজকে যখন আমি প্রচার করতে নামছি আর সেখানে আমার একজন এত কনফিডেন্ট বিধায়ক আছে, এত কনফিডেন্ট কর্মীরা রয়েছে, প্রধানরা রয়েছেন, উপপ্রধান রয়েছেন, জেলা পরিষদের লোকজন রয়েছে, ওয়ার্ডের লোকজন, কাউন্সিলররা, জেলা সভাপতি, আমার কাছে এটা একটা নতুন অভিজ্ঞতা। কিন্তু আমি এটা বুঝতে পারি যে আমি 3 বছর ধরে, দেখুন আমিও তো অভিনেত্রী, কিন্তু আমি 3 বছরে 3টে সিনেমা করেছি আর প্রায় 350-র ওপর সভা করেছি, দলের জন্য করেছি, মমতাদির জন্য করেছি। এবং এই যে একটা কথা শুনতে হয় না যে অভিনেত্রীরা বাইরে থেকে আসে এবং এরা তো শুধু একটু গায়ে হাওয়া লাগিয়ে চলে যায়, আমি না প্রথম দিন থেকে ভেবেছিলাম যে এই ধারণাটাকে আমি পুরো পাল্টে দেব, এবং আমি সেই দিকে কাজ করেছি। আপনারা দেখেছেন আমি প্রথম কালকে যখন আমার নামটা অ্যানাউন্স হলো, সব থেকে চওড়া হাসিটা আমি ভবর মুখে দেখেছিলাম। আমি ভবকে জিজ্ঞেস করেছি, ওখানে হাতটা নাড়াচ্ছে এরকম করে, আমি বলছি খুশি তো? বলছে খুব খুশি। আপনারা খুশি তো? সত্যি করে বলুন তো, আপনাদের মনে অন্য কেউ হলে ভালো হতো? মমতাদি পাঠিয়েছে আমাকে আপনাদের জন্য। আপনাদের কোনো দুঃখ, রাগ, ক্ষোভ ভাল লেগেছে তো যে সায়নীদি আসছে?
হাত তুলে বলো না, মেয়েরা বলো ভালো।
হ্যাঁ, সবার ভাল লেগেছে ওখানে সবার।
চুপ করে আছে।
আমাকে অনেকে বলছে।
শুনলেন ঠিক সায়নী ঘোষ কি বললেন, অর্থাৎ 2024 সালে দাঁড়িয়ে তিনি 1984 সালকে স্মরণ করলেন। মমতা ব্যানার্জি এই লোকসভা কেন্দ্র, যাদবপুর লোকসভা কেন্দ্র, সেই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তিনি জিতেছিলেন। যদিও সেই যাদবপুর আর আজকের যাদবপুর লোকসভা কেন্দ্রের ভৌগোলিক অবস্থান এক নয়, কিন্তু সেবারে অনেকেই জিতেছিলেন ইন্দিরা হাওয়ায়। ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পর সেই ইন্দিরা হাওয়ায় অনেকেই জিতেছিলেন। মমতা ব্যানার্জিও সেই সময় সিপিএম এর দাপুটে নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে দিয়েছিলেন। সেটা একটা ইতিহাস, ডেফিনেটলি ইতিহাস। এবং সেই কথা তিনি আজকে মনে করালেন বারুইপুরের লোকদের। এবং মনে করাতে গিয়ে তিনি বললেন, তিনি এই 3 বছরে একটিও সিনেমা, তিনটে মাত্র সিনেমা করেছেন, আর বেশিরভাগটাই তিনি জনসভা করেছেন। তিনি যে কথাটার উত্তর দিলেন না, যে এই 3 মাসে, এই 3 বছরে তিনি জনসভা তিনটে, অনেকগুলো 300-র ওপর জনসভা করতে পারেন আর তিনটে সিনেমা করতে পারেন, কিন্তু এই 3 বছর ধরে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে কুন্তলের কাছ থেকে টাকা নেওয়া, কিংবা ইডি তাকে ডেকে পাঠালো, কেন কি কারণে ডেকে পাঠালো ইডি, তার উত্তরটাও ওই যাদবপুরের লোকসভা কেন্দ্রের মানুষ কিন্তু জানতে চাইবে যে ইডি ঠিক কি কারণে তাকে ডেকে পাঠালো, আর কুন্তল ঘোষের সঙ্গেই বা তার ঠিক কি সম্পর্ক। এই লোকসভা নির্বাচনে প্রশ্নগুলো কিন্তু উঠবে। শুধুমাত্র তার খুব কনফিডেন্ট কর্মী আর কনফিডেন্ট বিধায়ক দিয়ে তো এই নির্বাচন জেতা যাবে না। তিনি বলেছিলেন, তিনি যখন আগের বারের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে কন্টেস্ট করেছিলেন, তিনি ঘুরিয়ে বলতে চাইলেন তাকে কেউ সাহায্য করেনি, এবারে তাকে সকলেই সাহায্য করবে। এবং সেই সাহায্যের কথাটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সাহায্য মানে হচ্ছে ভোট লুট। আসলে যে বিষয়টা উনি বলতে চাইছিলেন যে আমাকে ওই সময় ওই নির্বাচনে বোধহয় ভোট লুট করতে কেউ সাহায্য করেনি, সে কারণে আমি জিততে পারিনি। এবারে যাদবপুরে এসছি, ভাঙড় আছে, বিষ্ণুপুর আছে, অন্যান্য লোক বিধানসভা কেন্দ্রগুলো আছে, এবারে আমার এখানে ভোট লুট করতে সুবিধে হবে। এই কথাটাই হয়তো তিনি বোঝাতে চেয়েছেন। কিন্তু যেটা গোটা বাংলার মানুষ এখন বুঝতে পারছে যে এইবারের নির্বাচন কিন্তু এত সহজ হবে না।
বিধানসভা নির্বাচন আর লোকসভা নির্বাচনের দুটো ফারাক আছে। বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী নির্বাচনের প্রশ্নে যদিও বা মমতা ব্যানার্জিকে মানুষ ভোট দিয়েছে, লোকসভা নির্বাচনে কিন্তু মমতা ব্যানার্জিকে দেখে কেউ ভোট দেবে না, কারণ এবারে নির্বাচনটা নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করার নির্বাচনের ভোট। সেখানে ব্যক্তি, প্রার্থী এগুলো এবারে খুব ইম্যাটেরিয়াল, গুরুত্বপূর্ণ নয়। এবারের নির্বাচনে গুরুত্বপূর্ণ ভারতবর্ষের স্বাধীনতা, সার্বভৌমত্ব। পশ্চিমবাংলার এই যে ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়া হয়েছে, বাংলাদেশ থেকে মুসলমানদের কাতারে কাতারে এই রাজ্যে ঢোকানো হয়েছে, অনুপ্রবেশ ঘটানো হয়েছে, আর সেই অনুপ্রবেশ ঘটানোর মধ্য দিয়ে এ রাজ্যের গোটা ভৌগোলিক অবস্থানটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে, এ রাজ্যের জনবিন্যাস চেঞ্জ করে দেওয়া হচ্ছে। এই যে জনবিন্যাস চেঞ্জ করে দেওয়া, পরিবর্তন করে দেওয়া, এটাকে রক্ষা করার জন্য সায়নী ঘোষরা যাকে কন্ডম পরাতে চান, হিন্দু সমাজকে অসম্মান করে তিনি একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে খুশি করার জন্য তিনি যে কুৎসিত কুৎসিত কথা বলেছিলেন, এই সব কিছুর জবাব কিন্তু এবার নির্বাচনে তাকে দিতে হবে। সুতরাং আগামী নির্বাচনেও আমার মনে হয় যাদবপুর লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষের জেতাটা অধরাই থেকে যাবে। এখনো পর্যন্ত অন্তত সমীক্ষা তো তাই বলছে। দেখা যাক এই সমীক্ষার যে হিসেব তাকে ওলট পালট করে দিয়ে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে ঘাসফুল ফোটে কিনা। আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে। নমস্কার।